হ্যালো,
উনি রিকভারি প্রোগ্রামে মনে হয় আবার ইনভলভ হয়ে গেছে, ওনাকে বলা হবে এটা।
এইচআর এর কেউ আছেন? নিয়ামতুল্লাহ আছে এখানে? নাই।
জি না স্যার, ওনারা কেউ নাই স্যার।
আচ্ছা ঠিক আছে, এটা আমি ব্যবস্থা করছি। আমাদের এটা সরকারি ব্যাংক না, বসে দলায় কলাপসিবল গেট লাগিয়ে দিয়ে বন্ধু বান্ধবকে নিয়ে মোস মাস্তি করার জায়গা এটা না, ব্যাংক না। এটার ব্যাপারে আমি কালকে ব্যবস্থা নিব। এক গেল।
কোন ব্রাঞ্চে গেছিল?
হ্যাঁ, সেটা আমি ওর সাথে কথা বলে করতেছি। এ রাজা ভাই,
হ্যাঁ
ওই আপনি কালকে যে ব্রাঞ্চটা ভিজিট করতে গিয়ে অনিয়মটা পেয়েছেন, এটার ব্যাপারে একটা লিখিত ইয়াদ দেন আমাকে, এইচআর কে।
হ্যাঁ, আমি দিয়ে দিব, হ্যাঁ।
ঠিক আছে, এইচআর কে পাঠিয়ে দেন। আমি কালকে তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি।
ঠিক আছে, লিখিত দিয়ে দিব।
আমি এই ব্যাপারে কোনো ধরনের, হ্যাঁ কথা বলেন, আমি জানি
হ্যাঁ, ওই ম্যানেজারকে ইয়ে করতে হবে। হ্যাঁ, আচ্ছা শোনেন, ওই জাকির সাহেব,
জাকির সাহেবের বিষয়টা আমি দেখতে,
বললাম যে আজকে তো ক্লাস, ইটি সাহেব ফোন দিছিল আমার দুইবার।
আমি কথা বলতেছি তার সাথে। আপনি বলেন যে আমাদের,
না, কথা হয়ে গেছে, আর কথা বললেন না, আর বললেন না, বললেন না, হয়ে গেছে।
আমি আসছি বলি, সে কেউ ফোন করবে। ঠিক আছে,
যে জাকির আসলে আর ওই আমি বললাম কালকে ক্লাস আছে, তুই না বলতেছে আপনার মাথা ফাটায় দিব, বাকি 2 দিনের মাইনাস কি হবে। আমি বললাম স্যার এগুলো রবিবারে ঠিক করে দেবো, আজকে ক্লাস আছে। বলছে ঠিক আছে ঠিক আছে, আর লাগবে না কথা বলা, আপনার বললেন না, ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এটা একটা গেল। আমি ভাই সহজ সরল মানুষ, আমি স্ট্রেট, আমার ঠোঁট কাটা, সোজা কথা। আমি যে প্রতিষ্ঠানের জন্য কাজ করবে, প্রতিষ্ঠানকে ভালোবাসবে, আমার কলিজাটা আমি তাকে দিয়ে দিব। আর যে প্রতিষ্ঠানের জন্য কাজ করবে না, আর আপনি প্রতিষ্ঠানের জন্য কাজ করছেন কি কাজ করছেন না, এটা আমাকে বুঝতে হবে, এটা আমি রিয়েলাইজ করে নিব। আপনি যদি সারাদিন গলা ফাটায় বলেন যে আমি প্রতিষ্ঠানের জন্য কাজ করছি, আমি এটা করছি ওটা করছি, এটা আমি দেখবো না। আমি আমাদের দর্পণগুলো দেখবো। আমাদের হেড অফিসের যে ডিপার্টমেন্ট গুলো আছে, আমরা উপর থেকে বসে দেখি আপনারা কে কখন অফিসে আসেন, অফিস থেকে যান, অফিসের পরে আপনারা কোথায় যান, কি করেন না করেন, এভরিথিং আমরা ওয়েল নো, আমরা জানি। আমরা আপনাদেরকে কিছু বলছি না, আপনারা আপনাদের যাবতীয় সব কর্মকাণ্ডগুলো করেন, কোনো অসুবিধা নেই। বাট প্রতিষ্ঠানকে ভালোবাসতে হবে। প্রতিষ্ঠানকে যদি আপনি ভালো না বাসেন তাহলে আমরা থাকবো না। এক নাম্বার ম্যানেজমেন্টের উপর সেন্ট্রাল ব্যাংক থেকে হাত আসবে, আর আমাদের উপর হাত আসলে আপনাদের উপর হাত আসবে। এবং এই সমস্ত এই যে আপনাদের বিরুদ্ধে অ্যাকশন বলেন, যে কোনো ধরনের সিদ্ধান্ত কিন্তু আমার হাত দিয়ে হবে, যেহেতু আমি সিএইচআর হিসেবে নির্দেশনাটা সেন্ট্রাল ব্যাংকের কাছ থেকে, আমার কাছ থেকে আসে। অলরেডি সেন্ট্রাল ব্যাংক থেকে আমি আজকে ফ্লাইট থেকে নেমে 12টায় আমার ল্যান্ডিং ছিল। আমি প্রথম হজ যাত্রী যে প্রথমে ফ্লাইটে উঠে এখানে নামলাম, নেমে আমি জাস্ট কাপড়টা চেঞ্জ করে সেন্ট্রাল ব্যাংকের সাথে মিটিং করতে গেছি। ওখানে আমাকে স্পষ্ট বলে দিয়েছে যে আপনারা আপনাদের যে সমস্ত অফিসার, এক্সিকিউটিভ বা ব্রাঞ্চ ম্যানেজার বা জোনাল হেডরা ইনঅ্যাক্টিভ কাজ করছেন আপনাদের অ্যাসেসমেন্টে, তাদেরকে আপনারা সরিয়ে দেন। আজকে বলেছে আমাকে, আমি ওনাদেরকে করজোড়ে বলে আসছি যে স্যার আমরা ডিসেম্বরের মধ্যে বা সরি জুনের মধ্যে আমরা ঠিক করে নিচ্ছি, কোনো অসুবিধা নেই। কিন্তু এভাবে কয়দিন, এভাবে কয়দিন, এক সময় দেখবেন যে আমাদের হাত দিয়ে আপনাদেরকে আমাকে সরাতে হচ্ছে। এবং ওরা এটাও বলেছে যে আপনারা বিভিন্ন ব্যাংক থেকে আপনারা লোক নেন, লোক এনে এটা সাজান। তো এগুলো কিন্তু আপনাদের ডিসঅ্যাক্টিভিটিস এর মধ্যে যাচ্ছে। আপনারা একবার চাকরি করেন, আপনারা যদি চাকরি হারান বা চাকরিচ্যুত হন, একটা প্রাইভেট ব্যাংকের চাকরি আজকে আছে কালকে নাই, চাকরিচ্যুত হন, আপনাদের সামাজিক স্ট্যাটাস কি হবে, আপনাদের ছেলে মেয়ে বউ বাচ্চাদের সামাজিক কি অবস্থান হবে, ওদের লেখাপড়া, এদের বিয়ে শাদী, এদের পড়াশোনা, এগুলো কি কি করবে, এর রিয়েলাইজ তো করতে হবে আপনার। এই যে রেজাউল সাহেব বললেন 1:30 বাজে গেট লাগিয়ে দিয়ে, এগুলো কি কোনো ব্যাংকার, এগুলো কোনো রেসপন্সিবিলিটি তার নাই? আপনারা তো ইসলামী ব্যাংকের ব্যাংকার হিসেবে পরিচিত, হক হালাল মেনে চলার কথা, কিন্তু এখন তো কাজকর্ম তো কোনো কিছু প্রমাণ পাচ্ছি না আমরা। আর আমি আপনাদেরকে আগেও বলেছি, জুনের মধ্যে আপনাদেরকে বদল করার কোনো ইচ্ছা আমার ছিল না, আমরা ঠিক মতো এগিয়ে গিয়েছি, কিন্তু 20টা দিন আপনাদের যা অজান্তে হয়েছে সেটা আমি বিশ্বাস করবো না। আপনাদের জ্ঞাত সারেই এটা 4000 কোটি টাকা শর্ট পড়েছে। আমি যখন এখান থেকে হজে যাচ্ছি তখন আমার শর্টফল ছিল 500 কোটি টাকা বা 600 কোটি টাকা। আমি গিয়েছি 2 তারিখ, এরপরে আমি ওখানে গিয়ে ডে বাই ডে এটা বাড়তে বাড়তে 4200 বা 300 কোটি টাকা হয়ে গেল। কেন 20 দিনের মধ্যে এত এমন কি হয়েছে যে দেশের মধ্যে যে আপনার এই যে সব টাকা কি গরু কেনার জন্য ইসলামী ব্যাংক থেকে নিয়ে গেছে মানুষ? দেশে কি ব্যাংক আর নাই? আর ঠিক আছে নিয়ে গিয়েছে, এটা ঘুরে আপনার কাছে আসবে না, অন্য হাত ঘুরে টাকাটা তো ইকোনমিতে আছে। এগুলো হচ্ছে আপনাদের মুভমেন্টের ইস্যু, মানসিকতার ইস্যু। মন মানসিকতা চেঞ্জ করেন, ফিরে আসেন। আপনারা সবাই এই যে আপনার একার পক্ষে এই ব্যাংক বা ব্রাঞ্চ ঠিক করা সম্ভব না। আপনার কলিগদেরকে তারা খাটান, নির্দেশনা দেন। যে কলিগ আপনার কথা শুনবে না, যে কলিগ পারফর্ম করবে না, আপনারা এইচআরে লিখে দেন, আমরা তাকে সরিয়ে দিই। কিন্তু এভাবে দিনকে দিন ড্যামেজিং এ
কাস্টমার টাকা জমা দিয়ে দুইবার নিছে এবং
যাওয়া যাবে না। আর রিকভারির বিষয়টা।